বাংলাদেশের যে অবস্থা, এখানে আমাদের জীবনে কোনো গ্যারান্টি নাই। আমিও মরে যেতে পারতাম, আমার ভাইও মরে যেতে পারতো, আজকে আপনার সন্তানরাও মরে যেতে পারে। প্রথমত এটা কোনো অ্যাক্সিডেন্ট ছিল না, এটা ছিল একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড। আমরা নাইমের হত্যা বিচার চাই, আমরা চাই তার ফ্যামিলিকে খুবই সুস্থভাবে ভালোভাবে সরকার কম্পেনসেট করুক। তৃতীয়ত, আমরা ফিউচারে এরকম কোনো ইনসিডেন্ট আর দেখতে চাই না এবং হাফ বাস ভাড়া চাই। আমাদের সড়ক আইন যেন যথাযথভাবে সবাই মেনটেন করে সেই দিকে চাই। এবং এসব ছাড়াও আজকে ওই ছেলেটা পঁচিশ মিনিট ধরে রাস্তায় জীবিত পড়েছিল, আশপাশে একটা মানুষ ওকে হেল্প না করে তারা কি করেছে, ভিডিও করেছে। তাই যারা পথিক তাদের ক্ষেত্রে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা দয়া করে এরকম কোনো অ্যাক্সিডেন্ট দেখলে দাঁড়িয়ে না থেকে তাকে সাহায্য করবেন। ব্যক্তি পর্যায়ে আমরা যতটুকু পারি ততটুকু সাহায্য করব।
বিচার চাই।
আমরা স্টুডেন্ট, আমাদের প্রধান কাজই হলো লেখাপড়া করা। আজকে আমরা কিন্তু টাকা কামাচ্ছি না, যদি আমাদের সেই জায়গাটা থাকতো আমরা ফুল ভাড়াটা দিতে পারতাম। যেহেতু আমাদের টাকার এরকম অবস্থাটা নেই এবং বাসে কারা উঠছে, মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত পরিবারের সন্তানরা, তাদের ক্ষেত্রে এত টাকা দিয়ে ট্রাভেল করা ডেইলি পসিবল না। এই জায়গাটা থেকে আজকে যদি তাদেরকে হাফ ভাড়া দেওয়া হয়, আর তারা অনেকে স্কুলে কলেজে যেতে আগ্রহী হবে এবং পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। এবং এই জন্য এই কারণগুলোকে মাথায় রেখে প্রত্যেকটা স্টুডেন্টের হাফ ভাড়া নেওয়া উচিত।
We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
We want justice! We want justice! আমাদের ফ্যামিলি জানে এবং আমাদের ফ্যামিলি সাপোর্ট করে এই জন্য যে, কারণ আজ আমার বাবা মা দুজনই সাংবাদিক, এটা যেন তারা আমাকে এখানে আসতে দিয়েছে এই জন্য যে আজকে আমিও মরে যেতে পারতাম, আমার ভাইও মরে যেতে পারতো, আজকে আপনার সন্তানরাও মরে যেতে পারে। বাংলাদেশের যে অবস্থা, এখানে আমাদের জীবনে কোনো গ্যারান্টি নাই। এই জায়গাগুলো থেকে আজকে দুই হাজার আঠারো সালে এরকম আন্দোলন হয়েছে, তাও এটার কোনো সুষ্ঠু বিচার হয় নাই। সে জন্য এরকম যদি ফিউচারে আর ইনসিডেন্ট না হয়, এই জন্য আজকে আমরা সবাই এখানে এসেছি। We want justice! We want justice! We want justice! We want justice!
We want justice! We want justice! We want justice! আমার ভাই কবরে।
সরকারের কাছে এখন আমাদের জীবন ভিক্ষা যেতে হবে, কারণ আজকে আমরা আজকে যখন আমি বাস থেকে বের হই, আমার নিজের ঠিক নাই যে আমি জীবিত হয়ে ফেরত যেতে পারবো নাকি। এই জায়গাটা থেকে সরকার যেন আমাদের স্টুডেন্টদের জন্য স্পেশালি বাস, স্টুডেন্টদের জন্য আলাদা পাবলিক বাস চালু করা হোক, যেখানে হাফ ভাড়া নেওয়া হবে, এবং সরকার যেন সুষ্ঠুভাবে সবাই মেনে চলে, আইনের যথাযথ প্রণয়ন দরকার।